আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে শাহবাজপুর মক্তব ভিত্তিক কোরআন তিলাওয়াত প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হয়ে গেল। এইটার যিনি প্রধান যোগানদাতা হজরত মাওলানা আনিসুর রহমান সিদ্দিক ভাই, শিক্ষক, কাইতলা যোগেশ্বর উচ্চ বিদ্যালয়, এবং উনি শাহবাজপুর গ্রামের কৃতি সন্তান। তো উনি আলহামদুলিল্লাহ উনি একটি সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন। শাহবাজপুর গ্রামের সর্বমোট আটটি মসজিদে প্রত্যেকটি মসজিদ থেকে 1, 2, 3 মেধাস্থান করে তিনজন করে পুরস্কার দিয়েছেন, স্থান শাহবাজপুর মিডল পয়েন্টে। তেতে উপস্থিত ছিলেন শাহবাজপুর গ্রামের সকল আইম্মে মাসাজিদ, সমস্ত ইমাম খতিবগণ এবং গ্রামের স্থানীয় আলেম হজরত মাওলানা মিজানুর রহমান সাহেব, হজরত মাওলানা সিদ্দিকুর রহমান সাহেব ও হজরত মাওলানা হেদায়তুল্লাহ সিরাজি এবং ইমাম সাহেবগণ যারা ছিলেন হজরত মাওলানা শহীদুল্লাহ গৌরনগরী, হজরত মাওলানা কাউসার সাহেব, হজরত মাওলানা কারি ইব্রাহিম, হজরত মাওলানা হাফেজ সুলাইমান সাহেব, হজরত মাওলানা ইমাম রহমতুল্লাহ ও হজরত মাওলানা মুফতি মুসা বিন সাঈদ। তো আলহামদুলিল্লাহ, এটা আমাদের কাছে খুবই ভালো লাগলো এই সুন্দর একটা উদ্যোগ নেওয়ার কারণে। কারণ এতে করে শাহবাজপুর গ্রামের যত মসজিদ আছে, প্রত্যেকটা মসজিদের ইমামগণ, খতিবগণ ওনাদের একটা উৎসাহ পাবে এবং তাদের ছাত্র ছাত্রীরা তাদের একটা উৎসাহ যোগান দিবে, যাতে করে তারা সামনে আরও ভবিষ্যতে ভালো করে কোরআন তেলাওয়াত শিখতে পারে, আল্লাহ তাআলার কোরআন ভালো করে তারা পড়তে পারে, জানতে পারে, বুঝতে পারে। পাশাপাশি হামদ, নাত, ইসলামিক সঙ্গীতে তারা যেন পারদর্শী হয়ে উঠতে পারে। যদি আমার আপনার মধ্যে শিক্ষার আলো থাকে, কোরআনের আলো থাকে, তাহলেই আমি আপনি দিনের পথে চলতে পারবো। আমার আপনার দ্বারা দিন এবং সমাজের, গ্রামের কোনো অপকর্ম হতে পারে না। যদি আমার আপনার মধ্যে কোরআনের শিক্ষা থাকে, তাহলেই আমি আমার সমাজটাকে ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করতে পারবো। তো আলহামদুলিল্লাহ, ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই, স্বাগত জানাই আনিস ভাইকে, যিনি এই সুন্দর একটি অনুষ্ঠান যোগান দিয়েছেন এবং বিশেষ করে উনি আমাদের ইমাম সাহেবদেরকেও সম্মাননা, হাদিয়া, পুরস্কার দিয়েছেন। তো এর জন্য ওনাকে অনেক ধন্যবাদ জানাই। পরিশেষে বলতে চাই, আসলে উক্ত অনুষ্ঠানটির মূল আয়োজনদাতা আনিসুর রহমান সিদ্দিক ভাই, উনি বাংলাদেশ জামাত ইসলামী সংগঠনের সাথে জড়িত আছেন। তো ওনাদের সংগঠনের পক্ষ থেকেই এই অনুষ্ঠানটি ওনারা বাস্তবায়ন করেছেন। তো সকলের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এবং সম্মান রেখে আজকের মতো এখানেই আমরা অনুষ্ঠান শেষ করতেছি। তো শাহবাজপুর গ্রামের সকল ভাইদের প্রতি, সকল মানুষদের প্রতি আমি আমার ভালোবাসা জানাই এবং পরিশেষে মাহে রমজান মাস, কোরআনের মাস, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করছেন। এর উসিলা করে যেন শাহবাজপুর গ্রামের যত মুর্দেগান অন্ধকার কবরের বাসিন্দা শাহবাজপুর কবরস্থানে শায়িত আছে, আল্লাহ সকলকে যেন জান্নাতবাসী করে দেয় সকলে।